আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এই লোভনীয় মজাদার স্বাদের খিচুড়ি রেসিপি নিয়ে। আজকের এই খিচুড়ি রেসিপিটি করব আমি ভাত দিয়ে। তার জন্য প্রথমে আমি প্রেসার কুকারের ভিতরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম গোটা জিরা আর দিয়ে দিলাম এলাচ গুঁড়া। এবার এগুলোকে আমি ভালো করে একটু মেখে নিব। তো দেখেন আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দিয়ে আবারও সুন্দর করে এগুলোকে একটু মেখে নিলাম। এবার আমি দিয়ে দিব এর ভিতরে ধুয়ে রাখা চাল আর মুসুরের ডাল। এবার এগুলোকে সুন্দর করে একটু আমি মেখে নিচ্ছি। এই চালটা যত ভালো করে মাখতে পারবেন আপনার খিচুড়িটা খেতে কিন্তু তত ভালো হবে। তোমার মাখা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব মূল জিনিসটা, সেটি হচ্ছে ভাত। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। এবার আমি ভাতগুলোকে এর ভিতরে সুন্দর করে দিয়ে দিচ্ছি। আমি এখানে চালের পরিমাণটা কম দিয়েছি, কিন্তু ভাতের পরিমাণটা বেশি দিয়েছি। তো আমি ভাতগুলো দিয়ে এবার সুন্দর করে এগুলোকে একটু মেখে নিচ্ছি। এভাবে ভাত দিয়ে খিচুড়ি রান্না করলে কেউ টেরই পাবে না যে আপনি ভাত দিয়ে রান্না করেছেন না চাল দিয়ে রান্না করেছেন। তো আমি সুন্দর করে এগুলো মেখে নিলাম। এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম পানি। পানিটা আমি মেজারমেন্ট দিয়ে মেপে নিয়েছি। এখানে 3 কর পানি দিয়েছি, আপনারা চাইলে কাপ দিয়েও মেপে নিতে পারেন। তো আমি এখানে পানিটা দিয়ে এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার এগুলোকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি মুখটাকে সুন্দর করে আটকে দিয়ে আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিলাম। তো আমি এখন অপেক্ষা করব শীষ ওঠার জন্য। তা দেখেন আমার প্রেশার কুকারে সুন্দরভাবে শীষ উঠে গেছে। আমি এবার প্রেশার কুকারটাকে নামিয়ে নিচ্ছি। আমি মাত্র একটা শিশি দিয়েছি। এবার আমি চুলাইতে কড়াই দিয়ে দিয়েছি তেল। এবার আমি মরিচগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিব। তো দেখেন মরিচগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। খিচুড়ির সাথে মরিচ ভর্তা, ডিম ভাজি, 2-3 রকমের আচার, সালাদ না থাকলে খিচুড়ি যেন অপূর্ণ থেকে যায়। আর সাথে যদি থাকে লেবু তাহলে তো আর কোনো কথাই নেই। তো এদিকে আমি ডিমটাও সুন্দর করে ফেটে নিচ্ছি। ডিমটা এবার আমি ভাজি করে নিব। তো ডিমটা আমার সুন্দর করে ফেটা হয়ে গেছে। এবার আমি ডিমটা ভাজি করে নিব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটা আমি ভিতরে সুন্দর করে দিয়ে দিলাম। এই খিচুড়ি লাভার কে কে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আমার কাছে মনে হয় এই খিচুড়ি পছন্দ করে না এমন কমই আছে। তো দেখেন আমি সুন্দর করে ডিমটাকে কিন্তু ভেজে নিলাম। আর এই ডিমটা একটু কড়া করে ভাজলে ডিমটা খেতে ভালো লাগে। এখানে আমি হাঁসের ডিম ব্যবহার করেছি, সেজন্য ডিমটা আমি সুন্দর করে কড়া করে ভেজে নিয়েছি। তো এই তো আমার ডিমও রেডি হয়ে গেছে। এবার আমি মরিচ পেস্টটাকে সুন্দর করে ভর্তা করে নেব। আজকের এই খিচুড়ির রেসিপিটি কিন্তু আপনারা হাঁসের মাংস অথবা ডিম ভুনা দিয়েও খেতে পারেন। সব কিছু দিয়েই খেতে কিন্তু অনেক মজা। তো এখানে আমি মরিচটাকেও সুন্দর করে ভর্তা করে নিয়েছি। এবার আমি সালাদটা ভর্তা করবো। এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে সুন্দর করে আমি একটু চটকে নিয়েছি। এবার আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আবার আমি সুন্দর করে সালাদটাকে মেখে নিচ্ছি। এই তো আমার সালাদটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে।
তো আপনারাও বাসায় এভাবে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। এদিকে আমি লেবুটা সুন্দর করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের গাছের পাতি লেবু, একদম ফ্রেশ আর একদম তরতাজা। তো এই লেবুর ঘ্রাণটাও কিন্তু অনেক সুন্দর, খিচুড়ির সাথে খেতে কিন্তু অনেক ভালো। এদিকে আমার খিচুড়িটাও সুন্দরভাবে হয়ে গেছে। আমি প্রেসার কুকারে মুখটা খুলে নিলাম, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি সুন্দর করে খিচুড়িটাকে বেড়ে নিব। তো এই তো আমার খিচুড়ির একদম ফাইনাল লুক। তো আজকের এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। গ্রাম বাংলার আরও সব মজার মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। এরকম আরও সব রেসিপি পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন আর আমাকে অবশ্যই বেশি বেশি কমেন্ট করুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।